আমার লাগবে ফ্রী বাইক ভাই।
বাট টেয়া সারা দিলাম আজকে একটা জান। ফ্রি বাইকে অংশগ্রহণ করতে বেশি কিছু না, শুধু আপনার আজকের এই ভিডিওটা শেয়ার দিতে হবে, আর শেয়ার দিয়ে একটা লাইক কমেন্ট করতে হবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,15,000 টাকায়।
1,15,000।
জি, এটা কিন্তু মার্কেট প্রাইস 2 লাখ প্লাস, আর নতুনের মতো ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার করা। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল একদম অনলি তিনটাই 40, তিনটা ব্যাটারি 40, পাশাপাশি আছে রান্না দিয়ে দেবো ভাই।
তাহলে তিনটাই 40,000। মেট্রো তিনটা ব্যাটারি 40।
এটা ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ সহ ফিক্সড ফাইনাল একদমই ক্রয় করতে পারবেন এই পালসারটা অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68,000-এ কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
দূর ভাই, লাইভ শুরু করলে হবো ধামাকাগুলি দেখবো এটা লাইভ শুরু করলে।
হ্যাঁ, কি ধামাকা দিবেন আজকে?
আরে ভাই ধামাকার শেষটাই আজকে ভাই, হিউজ পরিমাণ ধামাকা আছে ভাই।
কি ধামাকা?
কি গাড়ি লাগবো আজকে? সব বাজেটে বাইক আছে।
সব বাজেটে মানে 20,000 টাকায়
20,000 টাকার বাইক লাগবো, কয় হাজার টাকার বাইক লাগবো আজকে ভাই?
আজকে বাইক লাগবো ফ্রি।
26,000 টাকার বাইক দিছি ভাই, টেয়া সারা দিলাম আজকে একটা জান।
আমার লাগবে ফ্রি বাইক ভাই,
আজকে মাথা নষ্ট করা দামে বাইক দিছি ভাই।
টাকা ছাড়াও আছে।
এই দেখেন বাইক আজকে সুপার ডুপার ধামাকা ভাই।
হ্যাঁ,
ডিসকভার দিছি আজকে 50,000 টাকায় ভাই, 50,000 টাকায় ডিসকভার, ওয়ানটা শোরুম ফাইল, নিজ নামে নাম্বার করতে পারবেন ভাই।
50,000-এ নাম্বার করা। ও নাম্বার করতে পারবো।
আজকে প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা, আকর্ষণীয় ধামাকা।
জি, ডিসকভার।
পাশাপাশি আরো একটা বাইক আছে দেখেন, ডিসকভার 100, একদম টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা ওয়ানটা শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি,
ডিসকভার 100 এটা পাবেন 55,000 টাকায়, 52,000 টাকা দিচ্ছে আজকে জান।
55,000-এ, 52,000-এ ডিসকভার।
জি, 52,000 টাকা দিয়ে দিছিল হাজার ভাই। পাশাপাশি আরো একটা ডিসকভার আছে ভাই, নাম্বার করা Discover, digital number, smart card, 150 সিসি ডিস্ক ব্রেকের বাইক কিন্তু।
এটা কত? হ্যাঁ,
হ্যাঁ, এই বাইকটাও ধামাকা অফার দিয়ে দিছি ভাই।
ডিস্ক ব্রেকের।
ভাই একটা ডিসকভার বাইক, ব্র্যান্ডের বাইক, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড দিলাম আজকে 55-তে দিছি, 55-তে দিছি।
হ্যাঁ হ্যাঁ, কততে? 55-তে। নাম্বার করা ডিস্কের
জি, নাম্বার করা ডিস্ক ব্রেকের ডিসকভার, ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র 55,000 টাকা। আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে।
55,000 টাকা। হ্যাঁ,
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলি ক্রয় করতে পারবেন। এদিকে আরেকটি বাইক আছে 55,000 টাকায় দিয়ে দিছি।
আর আপনাদের দোকান কি বার খোলা থাকে?
বুঝি নাই?
দোকান বন্ধ থাকে নাকি কোনো?
আমাদের দোকান সপ্তাহে 7 দিনই চালু থাকে, মাসে 30 দিনই বন্ধ থাকে, শুধু রাত্রের দিকে আমরা রেস্ট নিই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পাশাপাশি আরো একটি ডিসকভার আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল, untouch engine, 2014 model. হ্যাঁ, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
14 মডেল,
এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
60,000-এ, লাল কালার ডিসকভার।
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন।
আচ্ছা, তারপরে
পাশাপাশি আরো একটি স্কট আছে, স্কট, এটা এসপরের স্কট।
স্কট।
হ্যাঁ, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটো মোটামুটি ফ্রেশ ইঞ্জিন, এক টাকার কাজ করতে হবে না ভাই।
হ্যাঁ, ইঞ্জিন কি টাচ?
আনটাচ ইঞ্জিন, এই মডেলের গাড়ি, 19-20-এর মডেলের গাড়ি আনটাচ হবে না।
আনটাচ ইঞ্জিন। হ্যাঁ,
আনটাচ ইঞ্জিন, গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের দাম অনলি দিয়া দিছি 45-এ, 42-এ কিনতে পাওয়া যায়।
42-এ, 45।
কি কর, 45-এ না ভাই, 45-এ কমে দিলাম এটা, জান 9000।
45-এ দিবেন। সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি জাপানি গাড়ি, লিটারে ভাই 50, 55, 60 মাইলেজ দেয়, যদিও মাইলেজটা কম বেশি হবে, মেনে নিতে হবে। সুজুকি হায়াতি ব্র্যান্ডের একটি bike, one test showroom file, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 38,000 টাকা, অনলি 38।
38,000। এটা মানে অন টেস্ট না?
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, 19 মডেল। আজকে মাথা নষ্ট করা দামে বাইক দিব ভাই, আজকে প্রত্যেকটা বাইক দিব মাথা নষ্ট করা দামে বাইক।
সব
এটা কি গাড়ি ভাই জানেন ভাই?
টার্বো,
এটা টার্বো। দূর ভাই, আপনি বলো কার গাড়ি চিনেন না, এটা হলো, এটা হচ্ছে নাইট রাইডার, রাইট?
নাইট রাইডার, নাইট রাইডার. ও
এটা নাইট রাইডার, মার্কেট প্রাইস কত বলেন তো?
1,85,000।
1,50,000 সামথিং, প্লাস মাইনাস হবে, হ্যাঁ প্রায় 1.5 লাখ টাকা বা আরো বেশি হতে পারে।
হ্যাঁ 1,50,000। হুম
এটা 1.5 লাখ টাকার একটি গাড়ি, নাম্বার করা গাড়িটা কিন্তু একবারে টিপটপ কন্ডিশন আছে। ইঞ্জিনটা ভাই এখনো আনটাচ।
হুম আনটাস ইঞ্জিন।
দেখেন আপনি, আমার মুখের কথা না, আপনি নিজে দেখেন, আপনি তো মোটামুটি ব্লক করেন, জানেন বুঝেন সবকিছুই। দেখেন আনটাচ কিনা, দেখছেন একটা নাট খোলা বোঝা যায়?
হুম না।
আনটাচ ইঞ্জিন ভাই, গ্যাসকেট দেখলেই বুঝবেন। এই বাইকটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, ঢাকা মেট্রো নাম্বার করা এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকায়, অনলি 50-এ দিয়ে দিছি, 52,000।
হুম আর কিছু কমাইবেন? 52।
জি,
আচ্ছা ভাই, আপনার কাছে কি হলুদ কালার gixxer আছে, মনোটন?
হলুদ কালারের gixxer, হলুদ কালারের gixxer একটা বাইক থাকার কথা, হলুদ কালার gixxer লাগবে না, হলুদ কালার না, সেল হয়ে গেছে তাহলে।
হুম সেল হয়ে গেছে না?
জি, সেল হয়ে গেছে।
আচ্ছা কবির ফয়সাল ভাই আপাতত নাই। আপনি দেখেন অন্যান্য আর গাড়ি আছে, পালসার আছে, আরটিআর আছে,
জি, পাশাপাশি আছে হিরো। ভাই এটা কি দেখেন তো, হিরোর কি এসএফআর, এসএফআর ভাই এটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবেন, গাড়িতে এক টাকার কাজ নেই, সেলফে স্টার্ট, সাউন্ড বোঝা যায়?
হিরো অ্যাচিভার, অ্যাচিভার সেলফ হুম না,
সেলফে স্টার্ট, টোকাটা দেওয়ার আগে স্টার্ট। এটা ভাই এটা কিন্তু চায়না না, হরগানা ভাই, বাঙ্গারি না, ডিজিটাল প্লেট 26 পর্যন্ত আপডেট করা, ডিজিটাল নাম্বার 26 পর্যন্ত আপডেট, আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি এনে চেক করে নেবেন।
হিরো কোম্পানির গাড়ি।
জি, গাড়িটার দাম আছে না 65 আছে তো, তবে বিডি বাইক গ্যালারিতে এসে দামাদামি করতে পারবেন না, একদমে ক্রয় করতে হবে মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ আছে। 55,
18 মডেল আনটাচ ইঞ্জিন ফ্রেশ গাড়ি, 3D logo, অনলি 55,000 টাকায়, ডিজিটাল নাম্বার 26 পর্যন্ত আপডেট করা আছে।
55,000-এ হিরো। আচ্ছা Hero Ignitor
ভাই Hero Ignitor, Hero Ignitor গাড়িটা ভাই কি বলবো ভাই, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
একবারে।
জি, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এটা i3s technology add করা আছে এটাতে।
হুম
এই গাড়িটা আজকে ধামাকা অফার দিয়ে দিব ভাই।
কত?
এটা আছে গাড়িটার আউটলুকটাকে দেখেন, দামটা পরে বলবো।
হ্যাঁ আউটলুক তো ফ্রেশ আছে,
এটা হচ্ছে যারা নতুনের মতো গাড়ি কিনতে চায়, জি নতুনের মতো পুরাতন গাড়ি ক্রয় করতে চায়, মানে আমি একটা নতুন বাইক ক্রয় করব কিন্তু পুরাতন বাইক ক্রয় করব কিন্তু একইবারে নতুন হতে হবে।
নতুনের মতো গাড়ি। হুম হুম
ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করতে পারবেন। মানে এক কথায় নতুন গাড়ি কিনলে যেমন এটার সাথে সেম যা আছে, মাল সামান যা আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ সব কিছু একবারে প্যাকেট কন্ডিশন, একবারে ফুল প্যাকেট কন্ডিশন আছে।
হুম হুম জি
এটা মার্কেট প্রাইস 1.5 লাখ টাকা সামথিং হবে, এই তো এরকমই হওয়ার কথা আর কি। মার্কেট প্রাইস 1.5 লাখ টাকা সামথিং বা 1,40,000 টাকা ধরেন।
হুম
মার্কেট প্রাইস যদি 1,40,000-45,000 হয়, এর অর্ধেক টাকায় যদি নতুনের মতো বাইক পান তাহলে নতুনটা কিনবেন না নতুনের মতোটা কিনবেন? নিশ্চয় নতুনের মতোটা কিনবেন। বাইকটা একবারে নতুনের মতো আছে, গাড়িটা দেখেন একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক লাইন থেকে শুধুমাত্র 72,000 টাকায়, অনলি 72,000 টাকায়।
হুম 72,000-এ ইগনিটর পেয়ে যাবেন 72,000 টাকায়।
হ্যাঁ জি, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ।
তারপরে কোনটা দেখাবেন?
পাশাপাশি আছে এদিকে আরো একটি বাইক পালসার, মিড বাজেটের বাইক আছে, দেখিয়ে দেবো একটু পরেই।
পালসার।
পালসার গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
হুম
হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে। এই পালসারটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এটা ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ সহ ফিক্সড এন্ড ফাইনাল একদমই ক্রয় করতে পারবেন।
হুম
এই পালসারটা অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68,000-এ কামরাঙ্গা ইঞ্জিনের পালসার
জি, কামরাঙ্গা ইঞ্জিন 13-14 মডেল, অনলি 68-তে পেয়ে যাবেন।
13-14।
হ্যাঁ, পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর।
আচ্ছা, তারপরে অ্যাপাচি RTR।
Apache RTR আমি না ভাই, সেলফ স্টার্ট হলে তারপরে নেবেন, আমি মুখে বলবো আপনি আইসা নিয়ে গেলেন তা না, সেলফে সেলফ স্টার্ট দিয়ে নেবেন। হ্যাঁ, গাড়িতে তেল কম আর কি, বুঝতেছেন তো, 100% সেলফে সেলফ স্টার্ট নেবে।
হুম
ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটো মোটামুটি ফ্রেশ আছে।
হুম
ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার করা। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকায় Apache RTR.
হুম 68,000-এ অ্যাপাচি RTR।
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে তাইওয়ানের SYM, তাইওয়ানের SYM।
হুম
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একটা আনটাচ ইঞ্জিন, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক।
হ্যাঁ ভাই, ভাই কারেন্ট নাই, ভাই কারেন্ট নাই,
হ্যাঁ, ফার্স্ট মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন।
হুম কারেন্ট নাই, 1 ঘন্টার উপরে।
ঢাকা মেট্রোর নাম্বার করা, ইঞ্জিনটা আনটাচ, চাকা দুটোর কন্ডিশনও মোটামুটি ভালো।
হুম
তাইওয়ানের একটি বাইক, অনেক দামি একটি বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকায় নাম্বার করা গাড়ি।
ভয়েস দিন আপনি, আমি পাঠাই দেবো। 65, 65,000 হলে নাম্বার করা বাইক পেয়ে যাবেন।
হ্যাঁ, ফার্স্ট মালিকের বাইক। পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এটা একবারে ইনটেক অবস্থায় আছে আর কি।
হুম
গাড়িতে আমার অনেক ভাই গাড়ি নিয়ে চিন্তা করে যে ভাই আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, কিন্তু মেকারের সাথে বন্ধুত্ব করতে চাই না, এমন একটা গাড়ি লাগবে, কাজ করতে হবে না, শুধু তেল ভরবো আর চালাবো, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। এই বাইকটা আমার এক ভাইয়ের, হ্যাঁ, উনি বিক্রি করতে দিছে বাইকটা, উনি ড্রাইভ করতে, উনি আমাকে বলে দিছে এই বাইকটা মাইলেজ নাকি 45 পাইতো।
ভিডিও করতেছেন? হ্যাঁ,
প্রশ্ন করলাম ভাই কিভাবে, বলে আমি অনেক টাকা খরচ করে পালসার, একবার নতুন যে পালসারগুলো, আপডেট যে পালসারগুলো, ওই আপডেট পালসারের কার্বোটার লাগিয়ে দিয়েছে।
এই 10 মিনিট পর ফোন দেন, ভিডিও শেষ হোক।
হ্যাঁ, যার কারণে মাইলেজটা অনেক ভালো দেয়। আর এটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, চাকা দুটো কন্ডিশনও ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা গোটা কিছুই নেই। ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড 27 পর্যন্ত আপডেট করা আছে।
হুম।
বয়েড ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 82,000 টাকা, অনলি 82,000 টাকা।
82,000-এ পালসার।
জি, পালসার।
আচ্ছা,
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে road master Rapido, road master Rapido double disc, ABS, CBS brake.
road master হ্যাঁ।
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, digital number, Dhaka metro number, smart কার্ডের বাইক, 25 পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন।
হুম।
ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। ইঞ্জিনের সাউন্ড ভালো, সেলফ সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকায়, অনলি 72,000 টাকায়।
72,000-এ, 72,000-এ,
হ্যাঁ, পাশাপাশি আছে 2022-এর মডেলের হাং।
22-এ মডেল।
যারা একটা নতুন বাইক ক্রয় করতে চায়, হ্যাঁ, আবার ব্র্যান্ডের বাইক, মোটামুটি অল্প কিলো চলা, হ্যাঁ, তাদের জন্য বাইকটা অনেক অনেক বেস্ট হবে।
হুম হুম
এটা হচ্ছে 2022-এ কিনা, 21-এর Manufacture, double disc, ABS Brake আর ডিজিটাল মিটার, রানিং মিটার, সেলফে স্টার্ট, সব কিছুই ওকে আছে।
হুম। ABS. হুম
ব্যাটারিটা একটু ডাউন, ব্যাটারিটা আমি নিজে চার্জ দিয়ে ব্যাটারিটা উঠিয়ে দিব। হ্যাঁ, একবার টিপটপ কন্ডিশনে আছে, ওয়ানটা শোরুম ফাইল আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
হুম।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,15,000 টাকায়।
1,15,000।
জি, এটা কিন্তু মার্কেট প্রাইস 2 লাখ প্লাস, আর নতুনের মতো বাইক, একবারে নতুনের মতো, ABS.
হ্যাঁ। ABS, ABS, double disc ABS.
জি, পাশাপাশি আছে ছোট দুই তিনটা বাইক আছে, ছোট দুই থেকে তিনটা বাইক আছে। হ্যাঁ, কেপিআরটা একটু পরে দেখিয়ে দিচ্ছি, আগে মেট্রোগুলো দেখেন।
KPR, KPR দেখাবেন না? টিভিএস, টিভিএস দেখান।
টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
হুম
হ্যাঁ, আর ডিজিটাল, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ। এই মেট্রোটা পাবেন 10 বছরের কাগজ সব অনলি 40,000 টাকায়, অনলি 40,000 টাকায়।
হুম। 40,000-এ। এটা কিকেটটা না ভাই?
জি, কি কি তিনটার ভিতরে একটা সেলফ আছে আর কি।
কিকেটটা একটা সেলফেরটা আছে।
জি, পাশাপাশি এটা হচ্ছে টিভিএস মেট্রো, তাদের মাইলেজ লাগবে যারা কি, তাদের জন্য বাইকগুলো অনেক অনেক বেস্ট হবে। অ্যালোরিং চাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে।
হুম।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড ফাইনাল একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা 40,000 টাকা।
40,000-এ।
Digital smart card, Dhaka metro number, 10 বছরের কাগজ, কাগজের দাম কত ভাই?
30।
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা কিন্তু 10 বছর ঢাকা মেট্রো নাম্বার করা।
হুম
হ্যাঁ, যারা অল্প টাকা একটা বাইক কিনে রাইড শেয়ার করতে চায়, পাঠা মারতে চায়, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে।
হুম
এটা কিন্তু সেলফে সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে, চাকা দুটো কন্ডিশনও ভালো, ইঞ্জিনের কাজ কাম নাই।
হুম।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড ফাইনাল একদম অনলি 40,000 টাকা, অনলি 40-এ, তিনটাই 40, তিনটা মেট্রো 40।
40,000। তাহলে তিনটাই 40,000। মেট্রো তিনটা মেট্রো 40।
পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট, হ্যাঁ, এটা ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা, অ্যালোরিং চাকা, চাকার টায়ারগুলো দেখেন, বিটগুলো দেখেন, একবারে খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম হুম
পাশাপাশি ডিস্ক ব্রেকের বাইক, সেলফ আছে এটাতে, running self, digital number, running self, Runner Bullet, 3D logo.
হুম।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে যদি একদম ভাই আসার সময় 1 টাকা হারায় গেছে, হবে না, একবারে বাটা ফিক্সড ফাইনাল একদম 30,000 টাকায়, একবারে বাটা 30।
30-এ বাটা 30-এ।
জি, পাশাপাশি আছে আরেকটি বাইক, এটা হচ্ছে রানার বুলেট, রানার বুলেট, এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের গাড়ি, সেলফে সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন।
রানার, রানার বুলেট।
হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন ভাই, আমি না ভাই, আমি মুখে বলবো আপনি আয়সা নেবেন তা না, আপনি আসবেন কাজে কামে মিললে তারপর নেবেন ভাই।
হুম
দূর থেকে দেখা যায় গাড়িগুলো একবারে ইনটেক, কিন্তু ক্যামেরাতে ভাই সব গাড়ি ইনটেক দেখায়, সবারই ভালো দেখায়, সরাসরি দেখলে একটু 19-20 লাগে।
হুম হুম হুম
এই কিছু কিছু গাড়ি দেখা গেছে, এই যে গাড়িটা টাঙ্কিতে হালকা একটু দাগ আছে, হ্যাঁ এরকম টুকটাক কাজ কাম থাকে, কিন্তু আমার কোনো গাড়ির ইঞ্জিনে কাজ থাকে না, কাগজে গ্যারান্টি থাকে সারা জীবন।
হুম
গাড়ি যেটাই নেন ভাই পিস্টন করতে হবে না ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ রানার বুলেট গাড়িটা এই দিক থেকে একবারে ফুল ফ্রেশ, কিন্তু সামনে এটা একটু গোসা মজা আছে, ঠিক আছে।
হেডলাইটটা
এছাড়া এটুকু যা আছে সব কিছু ওকে ভাই, টাঙ্কিতে একটু ফুটা ঘষা কিচ্ছু নাই, একবারে ইনটেক একটা বাইক। আমি আশা করি এই বাইকটা চালিয়ে মাইলেজ অনেক ভালো পাবেন, 100 সিসি বাইক। আর এটার বিশেষত্ব হচ্ছে ভাই, এটা কিন্তু 100 সিসি রানার বুলেট, এটার দাম অনেক। আর এই বাইকটা দিচ্ছি শুধুমাত্র 35,000 টাকায়।
35,000-এ সেলফ রানিং সেলফ।
জি, এটা কিন্তু ভাই সেলফ আছে, রানিং সেলফ। আর এটা চাকাটা দেখেন সামনে একবারে নতুন লাগানো, ইনটেক চাকা লাগানো, চাকা দুটাও ভালো ভাই।
হুম
এটা সেল আছে নর্মালি 40-42 হাজার টাকা, গাড়িটা ফ্রেশ, কিন্তু আমি ভাই কম দামে সেল দিয়ে দিই, কমে কিনি কমে বেশি, ঠিক আছে, লাভটা সীমিত রেখে সেল দিয়ে দিই।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল।
তারপরে ফ্রিডম।
আউটলুকে টুকটাক কাজ কাম আছে, গ্লাস গ্লাস নাই, হ্যাঁ সামথিং 2-3 হাজার টাকার কাজ কাম করে নেবেন, কিন্তু ইঞ্জিনে কাজ নেই, ইঞ্জিনে কাজ নাই, কাগজে গ্যারান্টি সারা জীবন, অনলাইন চেক দিয়ে নেবেন।
হুম ইঞ্জিনের কাজ নেই। হুম
10 বছর ফুল টাকার কাগজ করা আছে বাইকটিতে, সামথিং কিছু কাজ করে নেবেন, কাজ না করলেও চালাইতে পারবেন। এই বাইকটা এই অবস্থায় পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
হুম 20,000।
হ্যাঁ ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, কাগজ গ্যারান্টি সারা জীবন, ঠিক আছে। পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে ফ্রিডম, ফ্রিডম 125।
হুম
এগুলো এক সময় এই রাস্তা দখল করতো এরাই, মাঠ কাঁপাইতো এরাই, ফ্রিডম এলেভেন।
হুম
আগের মেকার যারা আছে সিনিয়র পার্সন, তারা কিন্তু বুঝবে ফ্রিডম কি জিনিস, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু চায়না গাড়ি না, তামিলের গাড়ি না ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি ভাই।
ইন্ডিয়ান।
জি, আর বাংলাদেশে সব থেকে চাহিদামূলক ব্র্যান্ডই হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, সব থেকে চাহিদামূলক ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়া। সুজুকি বলেন, পাশাপাশি টিভিএস মেট্রো বলেন, হিরো বলেন, এগুলো সব হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম
এই ফ্রিডম এলেভেন ভাই আজকে কিনলে আরো 10 বছর চালাবেন, অক্ষয়, কিছু হবে না, ঠিক আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক থেকে 10 বছর ঢাকা মেট্রোর নাম্বার সহ অনলি 26,000 টাকা, 26,000 টাকা।
হুম 26,000-এ।
এগুলো চলছে 10-15 বছর, আরো চলবে 10-15 বছর, কিছুই হবে না ভাই, চলতেই থাকবে এগুলো। 1996 RX গুলো এখনো চলে, ঠিক আছে।
হুম
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যারা এখনো ফ্রি বাইকে অংশগ্রহণ করেন নাই, হ্যাঁ এখনই অংশগ্রহণ করে ফেলুন।
হুম
আর ফ্রি বাইকে অংশগ্রহণ করতে বেশি কিছু না, শুধু আপনার আজকের এই ভিডিওটা শেয়ার দিতে হবে, আর শেয়ার দিয়ে একটা লাইক কমেন্ট করতে হবে, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো করতে হবে, সব মিলিয়ে হ্যাঁ
হুম
সব কিছু করে একটা কমেন্ট করতে হবে, আর ওই কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের চারটে অক্ষর লিখে দিতে হবে। আমরা কিন্তু রানিং মাসের 30 তারিখে ড্র দেবো জেআরবিডি ব্লগ ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে। যারা অংশগ্রহণ করতে চান এখনই অংশগ্রহণ করে ফেলুন, শর্ত কিন্তু অল্প কিছু। আর এভাবে যতগুলো কমেন্ট হবে প্রত্যেকটা কমেন্ট একসাথে রেখে লটারিতে একটা নাম উঠাবো, যে ভাই নাম উঠবে কিন্তু একটা বাইক ফ্রিতে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করছি না, ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা ড্রিম বাইকারের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।